আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আর কি কি বাবা, কি নিবা কি? ওই যেখান তাকাও তাকাও, সালাম দাও। হ্যাঁ সালাম দাও। আচ্ছা যাও যাও। আসলে ওর তো শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে। তো আমরা তো এখন নাস্তা খাবো। দেখেন কি খাইবে আগে?
চা খাই।
তো আমরা তো চা নাস্তা খাই। আর দেখেন মায় ফল টল, তারপরে এই যে সেমাই দিয়ে রাখছে, জোড়া সেমাই।
আজকে কটা কিনছো নাস্তা?
আমি একটু সেমাই খাই আগে, তোমরা চা খাও, চা দিয়ে পরোটা খাও। তো জানেন তো আপনারা আমরা মার বাসায় আসছি, তো আজকে থাকবো। আজকে মাহির সাইদ চলে যাবে বিকালে, যাবো গা? দেখি আমিও যাবো, আসলে বলতে পারি না, দেখি কি করি। ওদের তো কালকে আবার স্কুল কলেজ খোলা, কিন্তু আমার তো থাকতে মন চায় কন, আমি থাকা পারি না ছেলেদের জন্য। তো মার বাসায় আজকে তো থাকবো, দেখাবো আপনাদের, আমি তো সবই দেখাই, তো সাথে থাকেন। কি খাবে বাবু তুমি? কি খাবে? চা খাবে? আচ্ছা আসো, আমি তোমার খাওয়াই দিই, আসো। নাস্তা তো খাওয়া শেষ হলো অনেক আগেই, ভিডিও করা পারতাছি না, মানে কি করবো, কেউ আইতে চায় না। আরে ভাই হেন বয়
যাও যাও,
দেখেন না হে না। আচ্ছা ঠিক আছে, লজ্জা পাও।
আবার শরম করে।
আর আমার এই যে বোনের ছেলে লেগা দেখেন ঘর কি অবস্থা, গুছায় রাখা পারতাছি না। আর মা তো রান্না বহাইছে, সাইডে গোসল করতে ঢুকছে, মানে একজন এক কাজ।
পোলাও জ্বালাও।
এদিকে আসো দেখি, এই রাবু কাপড় চোপড় গুছাও দা, ঘর কি অবস্থা হয়েছে। এদিকে তো মায়ের রান্না বাড়া করতেছে, দেখেন রান্না বসাই দিছে। আজকে কি রানবেন মা?
আজকে ডিম রান্নু, মুরগি গোশ দিয়ে আলু দিয়ে রান্নু, পোলাও রান্নু।
হুম হুম ও পোলাও কি এত বড় পাতিলা নামাইছেন?
সবাই খাইলে লাগবো না, মানুষ বেশি না।
ওরে বাবা রে, আমরা তো পোলাও রান্না করি অল্প করে।
দর্শক আপনারাও আইছেন,
আচ্ছা দেখেন দর্শক, আপনাদের দাওয়াত দিল আমার মা। তো আসলে আমার মা ভালোই কথা কয়া পারে, তো এই আর কি। এখন আরে নাও তো দেখো, এই যে আমার ছোট বোন, দেখেন আমাদের আদরের ছোট বোন, আমাদের সব বোনের ছোট। কিছু কও কিছু?
কিছু কইলাম।
আচ্ছা আসতে চায় না আর কি, লজ্জা পায়, তো সমস্যা নেই, কথা বলো, কিছু বলো।
সালাম দিয়ে দাও।
ওই যে দেখছো
সালাম দিছে দিছে
আমার বদলে আমার ছেলে বলে দিছে।
ছেলে দিয়া দিছে।
সালাম।
তো এটাই এখন একটু সি দোকানে যেতেছে, দোকানে যেতেছো?
তো যাও, ঠিক আছে, মায়ের রান্না বাড়ি করতেছে, সাথে থাকেন।
আইসক্রিম নিয়ে আসি।
আইসক্রিম খাইবা? হ্যাঁ, গরম লাগতেছে অনেক, যাও নিয়ে আসো আইসক্রিম। তাই যে এখন যে আইসক্রিম খাবো বলে নিয়ে আসলো, নানি দিয়ে আসো। মা আপনি কি খাবেন? চকবার?
হ্যাঁ,
আচ্ছা, আপনি লিগে চকবারই তাহলে আনছে। আর সব কাপ আনছো রাবু?
আমার আইসক্রিম কোথায়?
এই কাপটা তুমি খাইবেন না?
হুম হুম
আর একটা চকবার আনতাম, আমি চকবার খাইতাম।
ও
খালি মার লিগে একটা চকবার আনছো?
ওই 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 ওই
এই যে বাবা, তোমারটা এই যে এখানে মার কাছে খুঁজতে গেছে।
এই যে
আমরা একটু এখন আইসক্রিম খাই, অনেক গরম তো।
প্রচুর গরম পড়ছে, প্রচুর।
আর এখানে একটু দেখাও তো মাহির, মা যে রান্না করতেছে। দর্শক, আজকে তো আমার রান্না বাড়ি আপনাদের দেখাতে পারতাছি না, বিয়া বাড়ি গ্রান।
পুরো বিয়া বাড়ি গান ছিঁড়ে গেছে আম্মু। হ্যাঁ
তাই মার কি কি রান্না হইলো?
মাংস হইলে আবার ডিম বুনা করুন, পরে পোলাও রান্ধুম।
ও তো দেখেন তেল ছিটতেছে কিন্তু। আর আমি একটা কথা বলতেছি, আমার মায়ের দেখতেছে নিচে রান্না করতেছে, এটা সিলিন্ডার গ্যাস, মানে উপরে তো লাইনের গ্যাস, ওটা তো নাই। এখন যেহেতু আমরা আইছি, এখন তো মার কষ্ট করে এই গ্যাসে রান্না করতে হইতাছে। আয় আমার চামচ কই?
চামচ কই ভাই বাইরে হইছে বুঝি।
চামচটা একটু দেখ। হুম, ভাইয়া তো ইয়াই করতেছে, ওইখান থেকে চামচ দাও আমার।
এখানে এখানে এই যে এখানে।
তো আমাদের দেখেন একেবারে একটা খাওয়া চলতেছে। আসলে আমার এই বোন অনেক আদর করে, আমার ছোট এলে কি আমার পোলা গো, আমার এই মায়েরে মানে অনেক ভালোবাসে, ওর তরফ থেকে এই আইসক্রিম খাওয়াইতেছে।
লাবতে আজকে তা দেখে রেখে ভাই তো খাই লেব।
আবার বিকালে আমি আমার কেক খাইবো, আমার তো যে কেক আনছি, এই এটা তো রাখো, এই বালতিতে রাখো ময়লা। আমি যে কেক আনছি বাসা থেকে বানাইয়া, সেটা তো এখনো কাঁচা হয় নাই। তো ওই বলতাছে বিকালে কেকটা খাইবো, আর এখন হইলো গা আইসক্রিম খাওয়াইতাছে, মানে শোধ বাদ করলো বলে কেক, আমি কেক আনছি থেকে আইসক্রিম খাওয়াইতাছে। তা আসলে দুষ্টামি হইতাছে আমাকে অনেক। আর অনেকে আছে, সবাই আসতে আছে না ক্যামেরায়।
দেখাও।
দেখেন মার ঘরের বিছানা কি হাল করতেছে।
হুম
আমার পোলারা হেনাইয়া ফাজিল হয়ে গেছে, নানি বাড়ি আইলে জ্বালায় খায়।
হ্যাঁ দেশে আমি কত সুন্দর করে খাটতে গুছাইছি, আম্মু খালি আলো দেয়।
হুম, আর নানি বুড়া মানুষ এত কাজ করা পারে কোন?
এটা লিগে আমি সাহায্য করতেছি কামে।
হুম, তুমি সাহায্য করতেছো।
কষ্টে কষ্টে একটু ভালো তো করা লাগবে।
ওই খাটটাও বিছানাটা গুছান লাগবো, দেখি ওই ঘরটা গুছাইতাছি, দেখি কি অবস্থা।
কি খালি আল্লাহ রাখে সারাদিন আম্মু।
এই যে দেখেন আমার বইনে খালি ওর পোলাটা পাইছে, আর পোলারে কোলে নিয়া কয় মানে কোনো কাজ করবো না, মানে পোলা কোলে থাকবো এটা ছুতা না রে বাবু।
আমরা না কাম আমরা কাম করি, আমরা বুয়া থেকে কোন।
দেখছো আমার পোলা লোক আরেক মিথ্যাবাদী। আমি কাম করতে করতে গাইমা গেতাছি আর মা রান্তাছে। ওই দেখেন দর্শক, মা এখনো রান্না করে।
তাই একটু সাহায্য করলে কি হয় রাবু?
হুম,
তো পোলার হয় দে
দেখতেছি ওই বিছনাটা যাচ্ছেন।
জার্সি তোমার পোলার লেগে যাইরা তুই আইছি।
ঠিক আছে, ঠিক আছে। এই না হলে বড় বোন, এই না হলে বড় বোন।
আর এই যে মায়, হ্যাঁ আর এই যে দেখেন মা, এটা গরম ধরা পারুম। এই যে মায় তো রান্তাছে, আমি সরাইতাছি, আর এক চুলা তো মা রানতে আসলে দেরি হইতাছে। সাইড এটা খোলো তো আব্বু, এই যে নিচেরটা, নিচেরটা।
কোনটা? এটা দেখছেন?
হ্যাঁ হুম, এটুকু করে বলে কাম হয়ে গেল গর।
আমি কত কাম করি, গাম ছুঁড়ে গেছে কাম করতে করতে।
গাম ছুটে গেছে কাম করতে করতে আমার ভাই।
আসলে গাম দুষ্টামি কইরা ওর গাম ছুটতাছে।
না একটু গুছালাম না।
আসলে মাই তো কোনো কাম করতে আমার দিতাছে না, মানে টুকটাক পোলা পানি তো ঘরটি নষ্ট করতেছে। মাই যে রান্না বাড়া করতেছে বয়া বয়া মানে খাড়াইয়া পারতাছে না। তো আসলে এটার নামই মা, সন্তানের লিগা মানে আমরা আইলে তোমার ভালো লাগে, কিন্তু কষ্ট হয় মার, কিন্তু ভালো লাগে।
আমি ছোট করে চেষ্টা করতেছি নানির কষ্ট কমাতে।
হ্যাঁ আল্লাহ, নানিকে কি সাহায্য করতেছো
খালি আমু কিন্তু আমু আর ভাইয়াটা আবার সব আলাদা দিতেছে।
দেখছো রাবু? আল্লাহ আমরা বলে আউলাইতাছি। আল্লাহ ওরা শোয়া দিবি খাটে।
আপনি এটা ঠিক কথা।
আরে এই ঝপায় ঘুমাইলে এতক্ষণ বড়া যেই দুষ্টামিটা করছে, তার ওই খাটে শোয়াই দাও গা। আর সাইদ তুমি গোসল করতে যাও।
আমি করছি।
দেখেন এত বেলা হইছে এখনো গোসল করতেছে না, নামাজে যাইব না। একটু ঘরটা ঝাড়ু দিতাছি, কেননা বেশি মানুষ থাকলে তো ঘর দোর বেশি ময়লা হয়। তো মা তো রান্না করতেছে, আর আমার ছোট বোন তো তার ছেলেদের ঘুম পড়াইয়া এখন সেও কাজে নামলো। ওই যে দেখেন কাটাকাটি করতেছে। আসলে মানুষ বেশি থাকলে ঘর নোংরা হয় বেশি, কাজও বেশি বাড়ে। মানে এত কাজ তো মা একা করা পারে না, কোন মা তো রান্না বাড়া নিয়ে ব্যস্ত। তাই ভাবলাম গোসল করার আগে মার ঘরটা ঝাড়ু দিয়ে দেখেন কত ময়লা বের করছি, কোনা কাঞ্চে একদম খুঁচা মুচা সব ঝাড়ু দিয়া দিলাম। দেখি একটু পুইছা দিয়া পারিনি। এদিক দিয়ে তো ছেলেরা গোসল করতেছে, সাইড করে নাই, মাহিদে করছে আর কি। বেচারা তো উঠাই ফেলাই, বেচারা দাও দিয়ে যাবো। তো সব ঘর ঝাড়ু দেওয়া শেষ হলো, এখন একটু ঘরটা পুছতেছি। আসলে মা ঘর ভালো করে পুছতে পারে না, মার পায়ে ব্যথা, কোমরে ব্যথা। তো আমার বোন তো দেশের থেকে আসছে আমার আগে, আমার ছোট বোন ওই আইসা মারে অনেক কাজে সাহায্য করতেছে। মানে কি করুম কোন, মার লিগে তো মায়া লাগে, আমরা আইলে মার আরো কাজ বাইরা যায়। তো যাই হোক দর্শক, আমার যারা ভিডিওটা দেখতেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা আমাকে অনেক লাইক কমেন্ট করেন।
অনেক ধন্যবাদ জানাইতেছি। আর আমার পাশে থাকেন, আমাকে অনেক সাপোর্ট করেন আপনারা। তো আমি তো কমেন্ট পড়ি, কমেন্টের রিপ্লাই দেই, মানে উত্তর দেই, তো ভালোই লাগে আমার কাছে। তো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন সব সময়। আর যারা আমার ইউটিউবে নতুন আছেন, এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন বোনের ছেলেটা ঘুমাই রয়েছে, তো তাই মানে গেটটা লাগাই রাখছি, মানে ওদিকে তো অনেক চিল্লাচিল্লি হইতাছে, আর ওরা নীরবে ঘরে ঘুম পাড়ায় রাখছে আমার বইনি। আর আজকে আমি থাকবো মার বাসায়, মাহি সাইদ ওরা তো চলে যাবে। মাহি তাহলে শিওর যাবে গা?
হ্যাঁ, শিওর চলে যাবো।
তো মাহিদ তো যাইবো, মানে কালকে তো মাহিদের কলেজ বন্ধ, কিন্তু ওর কোচিং আছে। আর সাইদে মানে থাকবো না, এখানে খেলা পারতাছে না আর কি, তাই ওরা দুই ভাই বিকালে যাইবো গা, দুপুরে খাওয়া দাওয়া কইরা। আর আমি থাকবো আজকে, আমি আর কি কালকে যাব, আজকে থাকবো কারণ আমার বোন তো আছে। আর আমার বোনে বলতেছে আপা একটু থাকেন, টুকটাক কেনাকাটা করবো, আবার পার্লারেও যাইবো বলে কালকে। তো আমি তো আসলে আমার যাইতে মন চায় না, এখন নিজের সংসারে তো ফিরতে হবেই। তো ছেলেরা বলতেছে আচ্ছা আম্মু তুমি থাকো, আন্টি যেহেতু থাকতে কইতাছে, তুমি আর একটা দিন থাইকে আসো। সাইদ মাহিদ কি কও?
হ্যাঁ, থাকো।
আচ্ছা তাই তোমরা বিকালে যাইবা গা আর কি না?
হুম।
মাহি সাইদ তোমরা খাইতে বইয়া পড়লে আমার ছাড়াই?
জি।
হ্যাঁ, দিয়ে যাবে পরে।
তো এই তো দেখেন ওরা দুই ভাই খাইতে বসছে, সাথে আর আন্টি আছে। আমার থিয়া সবাই বইয়া পড়লো। আর এই যে আমারটা বাইরে রাখছে, আর মা একটু শুয়ে রইছে। এই তো মার শরীরটা খারাপ লাগতেছে।
পুরো ভালোই মজা হয়েছে।
মজা হইছে? কারটা মজা, আমারটা না তোমার নানিরটা?
তাহলে এটা ভাই উত্তর দিব, এটা ভাই উত্তর দিব।
তোমার আম্মুরটা না আমার মারটা, কোনটা কও?
তারপর
রান্না কার বেশি মজা এটা কও তো?
দুজনেরটাই সমান।
দশ দুই যেতেছে, মানে বিরিয়ানিটা হয় তোমার আর এটা হয় নানি
তুমি তো কয়া পারলে না তোমার আন্টি। হুম,
আম্মু আম্মু।
তার মানে কি আমার পোলাও রান্না মজা হয় না?
হয়।
মাহিদ তুমি সাক্ষী দেখছো, আমি পোলাও রান্না করলে সাইডে তারপর থেকে আর খাওয়ামু না।
দেখেন সে জিজ্ঞেস করলো আমি আমি উত্তর দিয়েছি এখন
হুম, ঠিক আছে সাইদ, মনে রাখো। আর তুই আমার সারা বইয়া পড়লি কেমনি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কাজ কাম কইরা আমি একটু গোসল করে আইতে আইতে দেখেন বইয়া পড়লো ওরা।
কি আমি প্রচুর ক্ষুধা লাগছে আপা, এই যে বাইরে রাখছি, এখন এসে পড়েন।
আর মাহি সাইদ তো ওরা নিলে যাইব একটু পর, ওরা লেখাইতে।
আমার তুই না উঠে যাবো আপা।
ও এটার জন্য না, ঠিক আছে। মাহি সাইদ এখন চলে যাচ্ছে, ওদের বললাম থাকতে, থাকো সাইদ তুমি থাকো, ভাইয়া নেলে কালকে কোচিং আছে।
না।
তো খেলার লিগা দেখেন এই যে খেলার ট্রাউজার পইরা যাইতাছে গা, প্যান্ট প্যানও পরলো না, প্যান্ট পরতে কইলাম। তা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর বোনের জায়গা আসো নাই আবার
আর দর্শকদের কিছু বইলা যাও।
আজকের মতো ভালো।
অবশ্যই লাইক দিবেন আর Hamida Chowdhury Vlog অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ ওই তো, তো দেখলেই তো আমার ছেলেরা আপনাদের বলে যাচ্ছে। তো ঠিক আছে, ওই পোলাওটা ডাইলা রাখবার কইবা, হ্যাঁ মানে এ রে কইও ডাইলা রাখতে লিগা। হ্যাঁ তা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো ওরা তো এখন চলে গেল। তো এই যে এখন তো কেক কাটবো। আর মাহিসাই তো চলে গেল বিকালেই, দেখাইছি আপনাদের। তো এখন সন্ধ্যা, আসলে বিকালের পরের থেকে আর ভিডিও করা হয় নাই, সবাই ঘুমাই আসছিল। তো এখন আমার বোনেরা বলতাছে যে আপা কেকটা কাটেন। আর একটা দুঃখের বিষয়, আমার কেকটা আনতে আনতে নষ্ট হয়ে গেছে কালকে। তো সমস্যা নাই, কেক তো কাইটাই খাইতে হইব, এই যে মানে এই যে লেটে পেট হয়ে গেছে একটু। আর এই যে দেখেন বোনের পোলা কেক দেখা, এটা কি আপু, এটা কি বলো তো? কেক। আচ্ছা, তো আমরা এখন কেকটা তো কাটবো। আলহামদুলিল্লাহ, ঠান্ডা লাগছে রে পোলাটার। তো কেকটা কাটার পর আমরা এক বাড়িতে বেড়াতে যাব। আমার খালতো বোন মানে শুনছে যে আমরা আসছি সব বোনেরা, এখন আমার মায়ের ফোন দিছে, না মা ফোন দিছিল, তাই ফোন দিয়া কইতাছে আপাগো নিয়া খালা আহেন বেড়াইতে, এই যে কাছাকাছি।
হ্যাঁ, ফোন দিছে, যাইতে কইছে।
তো এখন যাবো। এখন আমার বোনে বলতাছে যে আপা কেকটা কাইটা আমরা খাইয়াই যাই। তোমার পোলার খাওয়াই তুমি আগে?
দেন।
বিসমিল্লাহ, মজা হইছে?
হ্যাঁ,
তো আমরা এখন যাব আমার বোনের বাসায়, মানে খালাতো বোনের বাসায়। তো দেখি আহেন মা, আপনার কয়টা কয়টা দিই। কই তোমার পোলা কই? রোহান এদিকে আসো আব্বু। তাই তো আমরা তো চলে আসলাম আমার খালতো বোনের বাসায়, বললাম না আপনাদের। তো এই যে আমার মা, ওই আমার বোনের শাশুড়ি, আর আমি তো মা চিনেনি। তো দুই বিয়াইনে একসাথে হইছে। তা আসলে কি আমরা অনেকক্ষণ আগে আসছি, তাদের আলোচনাই শেষ হইতাছে না, বিয়াইনে বিয়াইনের আলোচনা।
মা অনেক শুকায় গেছে।
হ্যাঁ, আমার মা ওই আসলে অনেক একটু মোটা ছিল, মানে গ্রামে গেছিল তো, তাই একটু শুকায় গেছে, ডায়াবেটিস আছে না।
ডায়াবেটিস কন্ট্রোল।
তো সবাই দোয়া করবেন আমার মার জন্য, দোয়া করবেন আমার মায়ের জন্য, মানে দুজনেরই শরীর ভালো না। তো এই আর কি। আর বোনে তো আসার পরে আমার খালতো বোন নাস্তা পানি দিল। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি তো বিদায় নিব। তো আমার তো আজকে আর বিদায় নেওয়া হয় নাই, মানে এখানেই বিদায়টা নেই, মার বাসায় গেলে তো রাইত হয়ে যাবে। তাই আমি তো আটটার ভিতরে ভিডিও ছাড়ি, জানেন আপনারা। আর আমার ছেলেরা তো বাসায় চলে গেছে। আজকে তো ভিডিওটা অন্যরকমের হইলো, মানে একটু উল্টাপুল্টা হইলো, যাই হোক আপনারা দেখেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।